মানুষ হলো বহুরূপী জীব, যেখানে মানুষ গিরগিটির মতো প্রতিনিয়ত তার রং বদলায়। যখন তার স্বার্থের প্রয়োজন হবে মানুষ ঠিক তখন দেখা যাবে আপনার সাথে খুব সুন্দর ব্যবহার করবে এবং আপনাকে মাথায় তুলে রাখবে। আর যখন তার স্বার্থের প্রয়োজন মিটে যাবে আর আপনাকে প্রয়োজন হবে না, এমন এক সময় আপনার দ্বারা হয়তো আপনি তার উপকার করতে পারবেন না, কিন্তু দেখা যাবে যে আপনি তার ক্ষতি করেননি, কিন্তু তখন আপনার সেই উপকারের যে আপনি অতীতে যে ভালো কাজটি করেছিলেন আপনার সেই কথাটি মনে রাখবে না। এমন সময় আপনার সকল ভালো কাজের কথা ভুলে যাবে। দেখা যাবে যে ওই সময় যখন আপনি তার পাশে ছিলেন, আবার অন্য লোক হয়তো তার পাশে ছিল না, কিন্তু এখন খারাপ সময় পার করে এসে যখন ভালো সময় চলে এসেছে, হয়তো সেই খারাপ লোকটি যখন তার উপকার করেছিল, তার ক্ষতি চেয়েছিল, ওই লোকটি যদি এখন তার পাশে থাকে, দেখা যাবে আপনার যে আপনি যে ভালো কাজটি করেছিলেন সে কাজটি সে ভুলে যাবে। আর এ ভুলে যাওয়া এর কারণ হচ্ছে মানুষ হচ্ছে গিরগিটির মতো একটি প্রাণী, যেখন যখন সে যেখানেই যাবে বা তার সুযোগ সুবিধা যেখানে পাবে সেখানে তার রং সে বদলিয়ে ফেলবে। এটাই হচ্ছে বাস্তব কথা।